প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। চিন্তা করলাম কিছু বলবো না, তারপরও আজকে না বলে আর পারলাম না। আওয়ামী লীগ বাংলাদেশের প্রাচীনতম একটি দল। এই দলটি মূলত আজকের এই দুরবস্থার জন্য দায়ী হচ্ছে আওয়ামী লীগের সিনিয়র কিছু নেতৃবৃন্দ আর বাংলাদেশ যুব মহিলা লীগের কিছু ভাবি আর আপারা আর ছাত্রলীগের কিছু আপুরা। বাস্তবতার কথা, কারণ বিভিন্ন লোককে বিভিন্ন দল থেকে সুবিধা নেওয়ার জন্য সিনিয়র নেতাদের কাছে নিয়ে যায় তো যারা এই টাইপের আপুরা, যেমন জেনে যুব মহিলা লীগের যদি বলতে যাই স্পেসিফিক জেনিফার ফেরদাউস আপা, হ্যাঁ আপা আসলে কি আওয়ামী লীগ করতে আমার সন্দেহ। যাই হোক, এগুলি আমি নাই বলি। এখন আসি যে কথাটা বলতে চাইছি, অনলাইন প্ল্যাটফর্ম এখানে তৃণমূলকে নিয়ে যে স্বপ্ন আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ বা মাননীয় প্রধানমন্ত্রী দেখে, আমার মনে হয় আমি ছোট্ট একটা মানুষ হিসেবে আমার বাস্তব অভিজ্ঞতার কথাটাই বলি, মনে হয় সেটা পূরণ হবে না। হবে না এই কারণে, অতীতে যেমন তেল বাজারা ভরেছিল না সিনিয়র নেতৃবৃন্দের আশেপাশে বিভিন্নভাবে তাদেরকে ব্রেকেট দিয়ে রাখতো, কোন দলের কোনো ডেডিকেটেড কর্মী যা কথা বলতে পারতো না, ঠিক তেমনি বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মগুলোরও একই অবস্থা। এখনও প্রতিদিন সিনিয়র নেতৃবৃন্দের সালাম দেওয়া অনলাইন ওই যেগুন পরিচিত এগুলোই দেয়। আমার তো পদ পদবি নেই, তার মানে আমার সালাম দেওয়ার সুযোগও নাই। এই কথাটা আমার বলার কিছু রাইট আছে। গতকালকে আমি নাম বলবো না, একটা প্ল্যাটফর্মে গেছি। তা আমার টার্গেট ছিল যে আমি প্ল্যাটফর্মে যাওয়ার পরে আমাদের প্রিয় নেতা দীপবন্ধু আলহাজ নুর নবী চৌধুরী শাহন এমপি মহোদয়, তারপরে ইসমাইল চৌধুরী সম্রাট শাহ, ওনারা ছিলেন, ওনাদের দুইজনের সালাম দেবো। খাস করে আমার সেক্রেটারি সালাম দেবো, এটা আমার উদ্দেশ্য ছিল না। হায় হায়, ওই ঢাকা আলা করে সালাম দিয়া পারলে না, আমগরে আর দিব কি, কথাটা বুঝছেন? তো এখন আমি এই কারণে আজকের এই ভিডিওটা বানাইলাম যে দেখলাম আওয়ামী লীগ আজকের এই দুরবস্থা কাটাইতে হইলে এই অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো আছে বড়, এগুলির পরিচালনার অ্যাক্টিভিটির দায়িত্ব থাকতে হবে যারা মানে দলের সাংগঠনিক কাঠামোর দায়িত্বে আছে তারা। আর যারা ওই যে অ্যাডমিন প্যানেল আছে, আমার মনে হয় এগুলো বিকাশ আর নগদ দিলে এরা কাউরে কথা বলার সুযোগ দেয়। এটা হলো বর্তমানে আমার ভাবে বোঝা যাচ্ছে। যদি আমি এটা নিয়ে ইনভেস্টিগেশন চালাইতেছি, যদি এরকম কোনো তথ্য পাই তাহলে পাবলিশ করবো আমি। তবে তিন চারটা গ্রুপ নিয়ে আমার লোক লাগানো আছে, এই টাইপের লোকে কেউ কাছে বিকাশ বা নগদে কোনো রকম টাকা লেনদেনের কোনো তথ্য পাইলে আমি আপনাদেরকে জানাবো। আর অনলাইন প্ল্যাটফর্মগুলো যারা চালান অ্যাডমিন প্যানেল, বি কেয়ারফুল, আপনাদের নিজেকে চরিত্র কিন্তু লিক আউট করে দেন যদি আপনারা তৃণমূলের নেতাকর্মীদেরকে কথা বলার সুযোগ না দেন। আর যদি চিন্তা করেন আপনারা যে আপনারা একটা গ্রুপের অ্যাডমিন, আপনি অনেক কিছু, তাহলে বোকা স্বর্গাতে বাস করেন। হাতের পিছনে লাগার জন্য আমাদের মতো এরকম বহুত নীরব লাগিয়ে আছে। আমরা কিন্তু ডেডিকেটেড পারসন, কারণ আমরা দলের থেকে আমার কোনো পদও নাই, হারাইবার কোনো ভয়ও নাই। আমি কোনোদিন ভবিষ্যতে বড় কোনো নেতা হবো ওই স্বপ্ন দেখি না, চেয়ারম্যান হবো ওই স্বপ্ন দেখি না, মেম্বার হবো ওই স্বপ্ন দেখি না। কর্ম করে খেতে পছন্দ করি, এটাই বাস্তবতা। বি কেয়ারফুল, লাগতে আসবেন কাম করে দেবো। আর আপনারা কেউর লগে এরকম অ- অনৈতিক অর্থনৈতিক লেনদেন হয় কিনা এটা আমি আহ, আপনাদের সিডিআর নিলে এস এম এস প্যানেলেরটাই পাওয়া যাবো। আমার অলরেডি কয়েকজনের নাম্বার আমি দিছি। কালকে আমি সালাম দেওয়ার জন্য আমি অ্যাডমিন প্যানেলকে বারবার আজ দেওয়ার পরেও সে আমাকে রেসপন্স করে নাই। যুবলীগ দক্ষিণের একজন নেতাকে আমি মেসেজ করছি, সে রেসপন্স করে নাই। আহ, তার মানে অ্যাডমিন প্যানেলে যারা আছেন আপনাদেরকে লাগতেছে, একটু ওয়েট করেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার মারবেন। আওয়ামী লীগ নষ্ট যারা করছেন তাদের মুখোশ উন্মোচন করবে। আসসালামু আলাইকুম।